আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন লতি। লতি কিন্তু এখনকার বাজারে সোনার হরিণের মতো চমৎকার দাম, প্রতি কেজি একশো থেকে আশি টাকা করে বিক্রি করা হয়। সেই সোনার হরিণ ক্ষেতের মধ্যে আমরা এখন অবস্থান করছি। দেখুন এই যে লতিগুলো, সেগুলো কিন্তু আসলে বাজারের মধ্যে বাণিজ্যিকভাবে যেগুলো উৎপাদন হয় সে লতিগুলাই কিন্তু আসলে এগুলা। এই ক্ষেতটি আমরা যে ক্ষেতের মধ্যে এখন রয়েছি, এই ক্ষেতটির অবস্থান লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের সৈয়দপুর গ্রাম। আমরা সে সৈয়দপুর গ্রামে অবস্থান করছি। সে সৈয়দপুর গ্রামের লতি ক্ষেতে কেমন লতি এসেছে আসলে সেগুলো আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন প্রত্যেকটি গাছের মধ্যে এক একটি লতির সাইজ তেমন, দেখুন কত বড় এবং কত চমৎকার। এগুলো আসলে জাতটা অনেক ভালো পড়েছে, আমি আসলে দেখে মুগ্ধ টোটালি। দেখুন প্রত্যেকটি গাছেই কিন্তু চমৎকারভাবে কিন্তু লতি এসেছে। এই যে দেখুন, আমরা এই ক্ষেতের যিনি মালিক রয়েছেন আমরা সে মালিকের সাথে এখন কথা বলবো। এটার চাষ পদ্ধতি কি, তারপরে এই জাতটা কি এবং এগুলা কোথায় আমরা পাবো। সামনে কিন্তু আসলে এখন তো সিজন শেষ পর্যায়ে হয়ে যাচ্ছে, সামনের সিজনে কিন্তু আসলে এই লতি আবার পৌষ মাস মাঘ মাস আসলে কিন্তু লাগানো হবে। তো সেক্ষেত্রে তারা কোথায় পাবো, কিভাবে এই চারা সংগ্রহ করা যাবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো এবং কিভাবে চাষ করতে হয় সেগুলো আসলে জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা, কি করতেছেন এখন?
কচু গাছে কাজ করতেছে,
কি কচু লাগাইছেন এবছর?
লতির কচু।
এগুলা চারাগুলা কোথা থেকে আনা হয়?
এগুলা নিজেরা রাখে,
মানে প্রথমে সর্বপ্রথম কোন জায়গা থেকে এনে ঢুকছেন? আপনার এখানে তো আসলে যে চারাগুলো আমরা দেখছি বাণিজ্যিকভাবে করার জন্য এই লতিগুলো পারফেক্ট এবং বাজারে কিন্তু এই লতিগুলো বেশি পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনি এগুলা কোথা থেকে এনেছেন?
এগুলো আমার খেতে রাখে। খেতের আগে এক এক ক্ষেত আর খেতে নিয়ে চাষ করে।
ও, চারাগুলা মানে সিজন হলে চারা রোপণ করেন।
যে হ্যাঁ, সিজন গেলে চারা রোপণ করে।
এখানে এমনিতে এই যে আপনি এখন যে চারা আমরা বড় চারাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তুলে ফেলার পরে কি আপনার নতুন করে আবার চারা গজাবে এখান থেকে?
যে না নতুন নতুন চারা গজাবেন, এটা পরে আলসে ফেলাম, আলসে রোগা রোগ রুখে ফেলাম।
তাই তো পরে চারাগুলা চারাগুলো আবার আগামী বছর যখন রোপণ করবেন কোথা থেকে সেগুলা
হ্যাঁ, ধান লাগালাম। এটা এখন আর এক জায়গাতে ইয়ে রুকমন আবার।
চারাগুলা এখন যে চারাগুলা পাবেন ওগুলো অন্য জায়গায় বীজগুলা রেখে দিবেন?
যে হ্যাঁ, ওই এর বীজগুলো রাখে দেব,
ও, বুঝতে পারছি। আবার পরবর্তীতে ধানও করবেন।
দানা করবো।
আর ধানে লাভ বেশি নাকি লতিতে লাভ বেশি?
লতিতে লাভ বেশি, দানা তো না।
তাই প্রতিদিন আপনার এখন কতটুকু জমিতে করেছেন এটা?
আসতে করা
আট করা জমি। আচ্ছা, লতিগুলো আপনি কি প্রতিদিন কয় কেজি করে পান?
প্রতিদিন উঠান যায় না,
তো
সপ্তাহে একদিনে।
সপ্তাহে একদিন। তো আপনি এখন কতটুকু জমিতে করেছেন?
আট টাকা
আট করা জমিতে আপনার সপ্তাহে একদিন উঠান, তখন কয় কেজি করে লতি পান?
পঞ্চাশ হাজার ষাট কিলো।
পঞ্চাশ থেকে ষাট কেজি। এগুলো বাজারে বিক্রি করেন।
যে
বাজারে দাম কেমন পান এখন
সত্তর টাকা আশি টাকা এখন।
কেজি?
যে
আর একদম প্রথম অবস্থায়
প্রথম অবস্থা একশো টাকা থাকে।
একশো টাকা। তার মানে এটা একটা সোনার হরিণ আমরা বলতে পারি, অর্থাৎ কচুর লতি যেটা, এটার কিন্তু প্রফিটটা, দামটা অনেক বেশি থাকে এই বাজারে।
হ্যাঁ, যে এটা বেশি থাকে, এটাতে কষ্ট বেশি, এটি
এই এমনি লাভ আছে।
লাভ আছে, এটাতে কষ্ট বেশি।
ও, আর এই জমি যে পরিচর্যা করেন, মানে কিভাবে কখন কি করতে হয়, কয় চাষ দিতে হয়, তারপরে কিভাবে চারাগুলোর থেকে চারার দূরত্ব কতটুকু দিতে হয়, বা চারা জমি প্রস্তুত করতে গেলে কিভাবে জমিটা প্রস্তুত করতে হয়?
জমিতে প্রথম সার দিতে হবে শুকনো বেগুন দুইটা, পরে পানিতে দিয়ে আবার দুইটা, চারটা শ্বাস দিতে হবে।
হুম,
সার দিয়ে ইয়ার কয়দিন ফেলে রাখি দেওয়া যাবে, দুই তিন দিন ফেলে রাখি, পরে সারা আনি রকম যায় আর কি।
হ্যাঁ। এছাড়া সার, ওষুধ, ইউরিয়া এগুলা কোনো কিছু লাগে?
যে না এ সময় কিছু লাগে না।
মানে তখন রোপণ করার সময় আর কি,
রোপণের পনেরো হইতে ষোলো দিন হরে লাগে।
তখন আপনাকে কি দেন তখন?
ওষুধের মধ্যে বিপদ দানাদার ওষুধ লাগে, আর ধরেন পানির ওষুধ পরে লাগে আরও।
পানি ওষুধ কি দেওয়া লাগে?
পানি ওষুধ তো আমাদের দেশে ওষুধ তো অ্যাকুরেট আসে না।
হুম,
ধরেন দানা দি ইয়া অরগাট একটা আর সুমিতিয়ান দিই, আরও দু তিনটা মিলিয়ে দিই, তিন চারটা ওষুধ মিলিয়ে দিই একসাথে
এগুলা পানিগুলা কি স্প্রে করে দেন?
স্প্রে করে দিই।
আর নিচে সার কি কি ব্যবহার করা হয়?
সার নিচে টিএসপি ব্যবহার করা হয়,
হুম,
বাংলা ড্যাপ আর পটাশ, লাল সার যেটা বলা, এগুলা
ও, এগুলা এগুলা কতটুকু জমিতে কতটুকু কয় কেজি করে দিতে হয়?
এগুলা ডিসেম্বর অন্তত চারি চারি তো পাঁচ কিলো ডিসেম্বর।
ডিসিমে,
যে
বুঝতে পারছি। আর যে স্প্রেটা দেন সেগুলো আসলে কেন দেওয়া হয়তো, যে আপনি বলছেন সমিতি হন, তারপর আরো কি যেন একটা বলছেন,
এটা যখন পোকা আসে তখন দেয়।
পোকার জন্য, এগুলা পোকা দমনের জন্য,
হ্যাঁ, পোকার সময়, হ্যাঁ পোকার জন্য
পোকার জন্য। আপনি গত সপ্তাহে কয় কেজি লতি উৎপাদন করছেন?
ষাট কিলো,
ষাট কিলো। ষাট কিলো থেকে কত টাকা পরিমাণে পাওয়া যায়?
ষাট কিলো ধরেন হিসাব করতে হবে, ষাট কিলো পঞ্চাশ করে হইলে তিন হাজার আসে
তো এরকম মাসে কত টাকা ইনকাম করা যায়
মাসে। ধরেন না বারো হইতে চোদ্দ হাজার টাকা আসে।
লতি বিক্রি করে?
যে বারো হইতে চোদ্দ হাজার টাকা আসে।
ঠিক আছে। আপনার কাছ থেকে কেউ লতির চারা নিতে চাইলে কি নিতে পারবে? কিভাবে করে দিবেন?
নিতে পারবে।
কিভাবে এটা?
এটা আমার মাঘ মাস পৌষ মাস আলে দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, আমরা এখন যেখানটায় আছি এটি হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার লক্ষ্মীপুর জেলা লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের সৈয়দপুর গ্রামে।
সৈয়দপুর।